আমরা প্রায়ই এমন অনেক মানুষের কথা শুনি বা দেখি যাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও জীবনে এক ফোঁটা শান্তি নেই। আবার এমনও মানুষ আছেন যারা হয়তো খুব সাধারণ জীবনযাপন করেন, কিন্তু তাদের মুখে সবসময় হাসি লেগে থাকে। ব্যাপারটা অদ্ভুত না? আসলে টাকা আর সুখের সম্পর্কটা কিন্তু অঙ্কের মতো সোজা নয়। এর পিছনে লুকিয়ে আছে আমাদের চিন্তাভাবনা, আমাদের মানসিকতা, যা আমাদের প্রতিটি আর্থিক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে। এই আলোচনাটি কোনো ধনী বা গরিব মানুষের জীবন কাহিনী নয়, বরং এটি আমাদের প্রত্যেকের মনের গভীরে থাকা সেই দৃষ্টিভঙ্গির কথা বলে যা নির্ধারণ করে দেয় টাকা আমাদের জীবনে বন্ধু হয়ে থাকবে নাকি শত্রু। এই মানসিকতাই আমাদের সম্পদ তৈরির আসল ভিত্তি। এই দৃষ্টিভঙ্গি আমাদের ধনী করে তুলতে পারে, আবার এর ভুল প্রয়োগ আমাদের পথের ভিখারিও বানাতে পারে। সাধারণত যখন আমরা টাকা আয়, সঞ্চয় বা বিনিয়োগের কথা ভাবি, তখন আমাদের মনে হয় এটা সম্পূর্ণভাবে বুদ্ধি আর যুক্তির খেলা। আমরা ধরে নিই যার কাছে যত বেশি তথ্য, যত ভালো পরিকল্পনা আর ধারালো বুদ্ধি থাকবে, সেই সফল হবে। কিন্তু সত্যিটা হলো, টাকা পয়সার খেলাটা মস্তিষ্কের চেয়ে অনেক বেশি মনের খেলা। আমাদের আচরণ, আমাদের আবেগ এবং আমাদের অভ্যেসগুলোই এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। অর্থনৈতিক সাফল্য কেবল চার্ট বা ডেটা দেখে আসে না। আসল সাফল্য আসে আমাদের চিন্তাভাবনা, আমাদের ধৈর্য এবং পরিস্থিতিকে দেখার দৃষ্টিভঙ্গি থেকে। মরগান হাউজেল তার বিখ্যাত বই the psychology of মানিতে আমাদের এই শেখান, টাকা কেবল আয়, ব্যয় বা বিনিয়োগের নাম নয়, এটা আমাদের অভ্যাস, আমাদের আবেগ এবং আমাদের সিদ্ধান্তের এক লম্বা গল্প। তিনি বলেন, ধনী হবার জন্য কোনো জটিল ফর্মুলার প্রয়োজন নেই, বরং আমাদের নিজের মনের গভীরে ডুব দিতে হবে এবং বুঝতে হবে যে টাকা নিয়ে আমাদের আসল ভাবনাটা ঠিক কি। প্রথমেই আসা যাক ভাগ্য এবং ঝুঁকির কথায়। লেখক খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে আমরা সফল হলে তার পুরো কৃতিত্ব নিজের পরিশ্রমকে দিই, আর ব্যর্থ হলে দোষ চাপাই পরিস্থিতির ওপর। কিন্তু সত্যিটা হল, প্রত্যেক মানুষের আর্থিক যাত্রাপথে ভাগ্য এবং ঝুঁকি দুটোই অদৃশ্য ছায়ার মতো সঙ্গে চলে। বিল গেটসের কথাই ধরুন। নিঃসন্দেহে তার কঠোর পরিশ্রম এবং অবিশ্বাস্য মেধা তাকে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি বানিয়েছে। কিন্তু তার সাফল্যের পিছনে ভাগ্যেরও একটি বড় ভূমিকা ছিল। তিনি এমন এক সময়ে এমন একটি স্কুলে, লেক সাইড স্কুলে পড়ার সুযোগ পেয়েছিলেন যেখানে একটি কম্পিউটার ছিল। সেই যুগে স্কুলে কম্পিউটার থাকাটা ছিল এক কথায় অভাবনীয়। এই সুযোগটাই তাকে অন্যদের থেকে কয়েক কদম এগিয়ে দিয়েছিল। এটাই ছিল তার ভাগ্য। অন্যদিকে সেই একই স্কুলের আরেকজন অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন কেন্ট এভান্স, যিনি বিল গেটসের খুব কাছের বন্ধু ছিলেন। প্রযুক্তি নিয়ে তার জ্ঞান ও আগ্রহ গেটসের চেয়ে কম ছিল না। কিন্তু পর্বতারোহণের সময় এক আকস্মিক দুর্ঘটনায় তার অকাল মৃত্যু হয়। তিনি সেই সুযোগটাই পেলেন না যেটা গেটস পেয়েছিলেন। এখানে ঝুঁকি তার সম্ভাবনাময় জীবনকে শেষ করে দিল। এই উদাহরণটা আমাদের শেখায় যে ভাগ্য এবং ঝুঁকি জীবনের মুদ্রার দুই পিঠের মতো।
তাই লেখক আমাদের পরামর্শ দেন, যখনই আমরা কারো সাফল্য দেখব, তখন যেন তার পরিশ্রমের পাশাপাশি তার ভাগ্যকেও সম্মান করি। আর যখন কারোর ব্যর্থতা দেখব, তখন তার সিদ্ধান্তের উপর আঙুল তোলার আগে তার পরিস্থিতির ঝুঁকিগুলোও বোঝার চেষ্টা করি। এই ভাবনাটা আমাদের আরও বিনয়ী এবং বাস্তববাদী করে তুলবে। এবার কথা বলা যাক ধৈর্য নিয়ে। মর্গান বলেন, টাকা তৈরি করা এবং তাকে টিকিয়ে রাখার সবচেয়ে বড় অস্ত্র হল ধৈর্য। তিনি ওয়ারেন বাফেটের উদাহরণ দেন। আমরা অনেকেই জানি তিনি বিশ্বের অন্যতম সেরা বিনিয়োগকারী। কিন্তু এটা কি জানেন যে তার মোট সম্পত্তির সিংহভাগই তৈরি হয়েছে তার ৫০ বছর বয়স পার হওয়ার পর? এর কারণ হল তিনি বছরের পর বছর ধরে ধৈর্য সহকারে বিনিয়োগ করে গেছেন এবং চক্রবৃদ্ধি সুদের জাদু তার জন্য কাজ করেছে। চক্রবৃদ্ধি সুদের শক্তি অনেকটা একটা ছোট বীজ পুঁতে দেওয়ার মতো। প্রথম প্রথম কিছুই বোঝা যায় না, মনে হয় কিছুই হচ্ছে না। কিন্তু যদি ধৈর্য ধরে বছরের পর বছর জল হাওয়া দিয়ে যাওয়া যায়, তাহলে সেই ছোট বীজই একদিন এক বিশাল মহিরুহে পরিণত হয়, যার ছায়ায় আপনি নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারেন। বাফেট যদি অধৈর্য হয়ে তাড়াতাড়ি ধনী হওয়ার লোভে ভুল সিদ্ধান্ত নিতেন, তাহলে হয়তো তিনি আজকের জায়গায় পৌঁছাতে পারতেন না। এই বই আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। টাকা আয় করাটা যদি বিজ্ঞান হয়, তবে সেই টাকাকে ধরে রাখাটা একটা আর্ট। টাকা আয়ের জন্য আপনাকে ঝুঁকি নিতে হতে পারে, সুযোগ চিনতে হতে পারে, কিন্তু টাকাকে ধরে রাখার জন্য আপনার প্রয়োজন বিনয়, ভয় এবং সতর্কতা। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে ভবিষ্যৎ অনিশ্চিত, আর সেই অনিশ্চিততার জন্য প্রস্তুতি নেওয়াই হল আপনার আসল সুরক্ষা। লেখক বলেন, আমরা বেশিরভাগ মানুষ আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে টাকা পয়সার সিদ্ধান্ত নিই। যে মানুষটা জীবনে চরম দারিদ্র্য দেখেছে, সে হয়তো সঞ্চয়ের গুরুত্ব সবচেয়ে বেশি বুঝবে এবং ঝুঁকি নিতে ভয় পাবে। আবার যে মানুষটা কোনোদিন অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যায়নি, সে হয়তো অনেক বেশি ঝুঁকি নিতে দ্বিধা করবে না। এই কারণেই টাকা নিয়ে প্রত্যেক মানুষের ভাবনা এবং গল্পটা ভিন্ন, আর এই ভিন্নতাই পৃথিবীকে এত বৈচিত্র্যময় করে তুলেছে। The psychology of money আমাদের শেখায় যে যখনই আমরা কোনো আর্থিক পরিকল্পনা করব, তা যেন দীর্ঘমেয়াদী হয়। এমন কোনো পরিকল্পনা টেকে না যা কঠিন এবং অপরিবর্তনীয়। আমাদের এমনভাবে পরিকল্পনা করতে হবে যেন ভবিষ্যতের অপ্রত্যাশিত ধাক্কাগুলো আমরা সামলে নিতে পারি। জীবনে বদল আসবেই, তাই আমাদের পরিকল্পনাতেও বদলের সুযোগ রাখতে হবে। ধনী হওয়ার ধনে আমাদের সবচেয়ে বড় শত্রু হল লোভ। আমার কাছে যা আছে তার থেকে যদি আরও একটু বেশি পেতাম, এই ভাবনাটাই আমাদের সর্বনাশ ডেকে আনে। এই লোভের বশেই মানুষ এমন সব ভুল করে বসে যা তার সারা জীবনের সঞ্চয়কে এক মুহূর্তে শেষ করে দেয়। তাই আপনার কাছে যা আছে তাতেই সন্তুষ্ট থাকা এবং তাকে রক্ষা করার ওপর মনোযোগ দেওয়াই হল সবচেয়ে বড় বুদ্ধিমত্তার পরিচয়।
বইটির অন্যতম সেরা শিক্ষা হল, টাকা আসলে মূল লক্ষ্য নয়, এটি লক্ষ্য পূরণের একটি মাধ্যম মাত্র। টাকার আসল শক্তি হল, এটা আমাদের সময়কে নিয়ন্ত্রণ করার স্বাধীনতা দেয়। একবার ভাবুন তো, যদি আপনার কাছে এমন আর্থিক ক্ষমতা থাকে যে আপনি আপনার ইচ্ছামতো জীবনযাপন করতে পারছেন, নিজের সময়কে নিজের শর্তে ব্যবহার করতে পারছেন, তাহলে এর চেয়ে বড় সম্পদ আর কি হতে পারে? এটাই হলো আসল দৌলত। টাকা নিজে থেকে কোনো জাদু নয়, কিন্তু আমরা টাকাকে কীভাবে দেখি, তা দিয়ে কি করি এবং তার সাহায্যে কেমন জীবনযাপন করি, তাতেই এর আসল মূল্য লুকিয়ে আছে। অনেকের কাছেই সম্পদ মানে বড় বাড়ি, দামি গাড়ি বা ব্র্যান্ডেড পোশাক। কিন্তু সত্যিকারের সম্পদের এর চেয়ে অনেক গভীর। সম্পদের আসল শক্তি হল, এটা আমাদের জীবনের ওপর আমাদের নিয়ন্ত্রণ ফিরিয়ে দেয়। এটা আমাদের নিজের ইচ্ছায় বাঁচার অধিকার দেয়। যখন আমরা আর্থিক পরিকল্পনা করি, তখন আমরা বড় বড় স্বপ্ন দেখি। আমরা ভাবি, একদিন এত টাকা আয় করব যে আর কারোর কথা শুনতে হবে না। কিন্তু বেশিরভাগ সময় এই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কারণ আমরা আমাদের ছোট ছোট অভ্যেসগুলোর ওপর কাজ করি না। আমরা এটা বুঝি না যে আসল স্বাধীনতা লুকিয়ে আছে আমাদের সময়ের ওপর আমাদের অধিকার ফিরে পাওয়ার মধ্যে। টাকার সাথে ধৈর্য বা সংযমের এক গভীর সম্পর্ক আছে। আপনি যদি চান আপনার সম্পদ সময়ের সাথে বৃদ্ধি পাক, তাহলে আপনাকে তাকে সময় দিতে হবে। তাড়াহুড়ো করলে চলবে না। আপনি যত বেশি ধৈর্য রাখবেন, টাকা তত বেশি আপনার জন্য কাজ করবে। এই সেই জাদু যাকে আমরা চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিং বলি। এই শক্তি ছোট ছোট পদক্ষেপকে সময়ের সাথে সাথে বিশাল সম্পদে পরিণত করে। কিন্তু এটা তখনই কাজ করে যখন আপনি অস্থির না হয়ে নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারেন। লোভকে নিয়ন্ত্রণ করাও ঠিক ততটাই জরুরি। লোভ হল সেই বিষ যে আপনার সমস্ত পরিশ্রমের ওপর জল ঢেলে দিতে পারে। আপনার কাছে যতই থাকুক না কেন, যদি আপনি সবসময় ভাবতে থাকেন যে আরও একটু চাই, তাহলে একদিন না একদিন আপনি এমন ভুল করে বসবেন যা আপনাকে অনেক পিছনে ঠেলে দেবে। তাই আপনার জন্য ঠিক কতটা প্রয়োজন সেই সীমারেখাটা তৈরি করা এবং তাতেই সন্তুষ্ট থাকা অত্যন্ত জরুরি। প্রত্যেক মানুষ তার নিজের অভিজ্ঞতা থেকে শেখে, তাই একজনের টাকা সামলানোর পদ্ধতি অন্যজনের থেকে আলাদা হওয়াই স্বাভাবিক। যে জীবনে অভাব দেখেছে, সে হয়তো প্রত্যেকটা টাকা সাবধানে খরচ করবে, আর যে কখনো অভাব দেখেনি, সে হয়তো অনেক বেশি বেপরোয়া হবে। তাই অন্য কারো সাফল্য দেখে অন্ধভাবে তাকে নকল করবেন না। আপনার পথ আপনার পরিস্থিতি এবং আপনার চিন্তাভাবনার উপর নির্ভর করবে। কোনো পরিকল্পনাই চিরস্থায়ী নয়, ভবিষ্যৎ সবসময়ই অনিশ্চিত। তাই আপনার আর্থিক পরিকল্পনায় পরিবর্তনের সুযোগ অবশ্যই রাখুন। যদি আমরা ভেবে নিই যে যা আজ সঠিক তা কালও সঠিক থাকবে, তাহলে এর চেয়ে বড় ভুল আর কিছু হতে পারে না। সম্পদ ধরে রাখাটা সম্পদ তৈরি করার থেকে অনেক বেশি কঠিন, কারণ সম্পদ তৈরি করতে আপনি ঝুঁকি নেন, সুযোগ খোঁজেন, কিন্তু সম্পদ ধরে রাখতে আপনার প্রয়োজন বিনয়, ভয় এবং চূড়ান্ত সতর্কতা। আপনাকে ভাবতে হবে, যা আজ আপনার কাছে আছে তা যেন কালও সুরক্ষিত থাকে, আর তার জন্য অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকাটা অত্যন্ত জরুরি। যখন আমরা সফল মানুষদের গল্প শুনি, তখন প্রায়শই তাদের পরিশ্রমের কথা শুনি, কিন্তু এটা ভুলে যাই যে তাদের সাফল্যে ভাগ্য এবং ঝুঁকির কতটা ভূমিকা ছিল।
একজন মানুষ খুব সফল মানে যে তার প্রতিটি সিদ্ধান্ত সঠিক, তা কিন্তু নয়। অনেক সময় ভাগ্য সহায় থাকে, আবার অনেক সময় ব্যর্থতার পিছনে থাকে খারাপ সময় বা অপ্রত্যাশিত ঝুঁকি। তাই কাউকে দেখে অন্ধভাবে বিশ্বাস না করে নিজের পরিস্থিতি অনুযায়ী বিচার করুন। সবচেয়ে বড় শিক্ষা এটাই যে টাকা আয় করাটা হয়তো একটা বিজ্ঞান হতে পারে, কিন্তু তাকে বাঁচিয়ে রাখাটা একটা আর্ট। আর এই আর্টটা প্রত্যেককেই শিখতে হয়। আপনি যদি চান আপনার সম্পদ দীর্ঘ সময় ধরে আপনার সাথে থাকুক, তাহলে ধৈর্য, সংযম এবং বিনয়ী হবে আপনার সবচেয়ে বড় শক্তি। একবার ভাবুন তো, আপনার কাছে অনেক টাকা আছে, কিন্তু নিজের সময়ের ওপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। আপনি নিজের ইচ্ছামতো বাঁচতে পারেন না। তাহলে সেই দৌলত দিয়ে কি হবে? আসল সম্পদ সেটাই যা আপনাকে স্বাধীনতা দেয়, যা আপনাকে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার অধিকার দেয় এবং নিজের শর্তে জীবনযাপনের সুযোগ দেয়। টাকা সংক্রান্ত আরও একটি বড় সত্যি হল, এটি কখনো স্থির থাকে না। এটি যে কোনো সময় কমতে পারে, বাড়তে পারে, এমনকি শেষও হয়ে যেতে পারে। তাই নিজেকে সবসময় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রাখুন এবং আপনার সিদ্ধান্তে ভারসাম্য বজায় রাখুন। যদি আপনি আপনার সম্পদ বাড়াতে চান, তাহলে ছোট ছোট ভালো অভ্যাস তৈরি করুন, নিয়মিত বিনিয়োগ করুন, খরচের ওপর নিয়ন্ত্রণ রাখুন এবং সবচেয়ে জরুরি হল, আপনার যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে শিখুন, কারণ সন্তুষ্টিই সেই চাবিকাঠি যা আপনাকে আর্থিক সচ্ছলতার সাথে সাথে সত্যিকারের আনন্দও দেবে। এতক্ষণে আমরা জেনেছি যে বিনয়, সংযম এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি দিয়ে টাকাকে সুরক্ষিত রাখা যায় এবং বাড়ানো যায়। এবার চলুন সেই মানসিকতার কথা বলা যাক যা আপনাকে টাকার এই দীর্ঘ খেলায় মজবুতি দেবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, নিজের আর্থিক অবস্থা নিয়ে সাধারণ জীবনযাপন করতে কখনো লজ্জাবোধ করবেন না। বহু মানুষ এটা দেখানোর জন্য অস্থির হয়ে পড়েন যে তাদের কাছে অনেক টাকা আছে। তারা দামি জিনিস কেনেন, অপ্রয়োজনীয় খরচ করেন, শুধুমাত্র সমাজে নিজেকে বড় প্রমাণ করার জন্য। কিন্তু এই লোক দেখানো অভ্যাস তাদের আসল আর্থিক ভিতকে ভেতর থেকে দুর্বল করে দেয়। সত্যিকারের বুদ্ধিমান মানুষ তার সম্পদকে লোকচক্ষুর আড়ালে রাখেন এবং সাধারণ জীবনযাপন করেন, যাতে তার সম্পদ নীরবে ধীরে ধীরে আরও শক্তিশালী হয়ে ওঠে। মানুষ আরও একটি বড় ভুল করে যখন সে তার প্রাথমিক সাফল্যে অন্ধ হয়ে যায়। যখন কারোর হাতে টাকা আসতে শুরু করে, তখন সে ভাবতে শুরু করে যে সে আর কোনো ভুল সিদ্ধান্ত নিতেই পারে না। আর ঠিক এই সময়ে সবচেয়ে বড় ভুলগুলো হয়, কারণ সাফল্যের নেশা আমাদের ঝুঁকিগুলোকে উপেক্ষা করতে বাধ্য করে। আমাদের মনে হতে থাকে যে আমরা অপরাজেয়, আর এই অহংকারই আমাদের পতনের দিকে ঠেলে নিয়ে যায়।
এর থেকে বাঁচার একমাত্র উপায় হল নিজেকে সবসময় বিনয়ী রাখা। আপনি যতই সফল হন না কেন, আপনার কাছে যত সম্পদই থাকুক না কেন, সবসময় মনে রাখবেন যে আপনি এখনও শিখছেন এবং যে কোনো মুহূর্তে এমন ঝুঁকি আসতে পারে যা আপনার সব কিছু কেড়ে নিতে পারে। টাকার খেলায় দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখাটা অত্যন্ত জরুরি। বহু মানুষ এই ভেবে বিনিয়োগ করে যে তারা রাতারাতি ধনী হয়ে যাবে। তারা শর্টকাট খোঁজে, কিন্তু শর্টকাট প্রায়শই লম্বা রাস্তার চেয়ে অনেক বেশি বিপজ্জনক। সম্পদ বাড়ানোর আসল উপায় হল লম্বা সময়ের জন্য পরিকল্পনা করা, ছোট ছোট পদক্ষেপ নেওয়া এবং সেই পদক্ষেপে স্থির থাকা। কারণ এই ছোট ছোট পদক্ষেপগুলোই একসাথে মিলে আপনার সম্পদকে বিশাল করে তুলবে। নিজের সিদ্ধান্তে নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি রাখাও খুব জরুরি। কোনো পরিকল্পনাই নিখুঁত নয়। ভবিষ্যতের পরিস্থিতি বদলানোর সাথে সাথে সেরা পরিকল্পনাটিও অকেজো হয়ে যেতে পারে। তাই সময়ের সাথে সাথে নিজের স্ট্র্যাটেজিকে পর্যালোচনা করুন এবং প্রয়োজন হলে তাতে বদল আনতে ভয় পাবেন না। টাকা আপনার স্বাধীনতার সবচেয়ে বড় হাতিয়ার। যদি আপনার কাছে এতটা সম্পদ থাকে যে আপনি নিজের ইচ্ছে মতো বাঁচতে পারছেন, নিজের সময়ের উপর নিজের অধিকার রাখতে পারছেন, তাহলে সেটাই আসল দৌলত। বহু মানুষ সারা জীবন টাকা আয়ের পিছনে ছুটে কাটায়, কিন্তু তারা এটা ভাবেই না যে সেই টাকা দিয়ে তারা আসলে কি পেতে চায়। টাকা শুধুমাত্র আয় করার জন্য নয়, টাকা হলো সেই মাধ্যম যা আপনাকে আপনার জীবনের বড় লক্ষ্যগুলো অর্জন করতে সাহায্য করে। যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে অবশ্যই প্রশ্ন করুন যে এই সিদ্ধান্তটা যদি ভুল প্রমাণিত হয়, তাহলে আপনার জীবনের ওপর কী প্রভাব পড়বে। বুদ্ধিমানের কাজ হলো এমন সিদ্ধান্ত নেওয়া যেখানে ক্ষতি হলেও তা যেন আপনাকে পুরোপুরি শেষ না করে দেয়। তাই প্রতিটি পদক্ষেপে ঝুঁকিকে পরিমাপ করুন এবং এমন সিদ্ধান্ত নিন যা আপনার পরিস্থিতির সাথে মানানসই। টাকা যদি সঠিক চিন্তাভাবনা এবং সঠিক কৌশলের সাথে সামলানো যায়, তাহলে এটি আপনাকে কেবল আর্থিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী করে তোলে। এটি আপনাকে আত্মনির্ভর করে এবং এই শক্তি দেয় যে আপনি আপনার জীবন নিজের মতো করে বাঁচতে পারেন। এতক্ষণ যখন আপনি বুঝে গেছেন যে ছোট ছোট অভ্যাস এবং মানসিক প্রশিক্ষণ টাকার যাত্রায় কতটা জরুরি, তখন চলুন আরও গভীরে গিয়ে জানি যে আর্থিক স্বাধীনতার আসল রাস্তাটা কীভাবে তৈরি হয়। আর্থিক স্বাধীনতার অর্থ এটা নয় যে আপনার কাছে প্রচুর টাকা থাকতে হবে। আসল স্বাধীনতা হল যখন আপনার সিদ্ধান্তগুলো কোনো মজবুরি থেকে নয়, বরং আপনার নিজের ইচ্ছা থেকে নেওয়া হয়। যখন আপনি ঠিক করতে পারেন যে কখন কাজ করবেন, কখন বিশ্রাম নেবেন, কখন পরিবারের সাথে সময় কাটাবেন এবং কখন নিজের পছন্দের কাজগুলো করবেন। এই স্বাধীনতা তখনই পাওয়া যায় যখন আপনার কাছে এতটা সম্পদ থাকে যা আপনার স্বপ্ন এবং প্রয়োজন দুটোই পূরণ করতে পারে এবং আপনাকে কারুর ওপর নির্ভরশীল থাকতে হয় না।
এর জন্য সবার আগে প্রয়োজন নিজের খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা। মনে রাখবেন, যে মানুষ নিজের খরচের লাগাম টানতে পারে না, সে যতই আয় করুক না কেন, সে কখনো আর্থিকভাবে স্বাধীন হতে পারে না, কারণ তার চাহিদা এবং ইচ্ছা কখনো শেষ হয় না এবং সে সবসময় এক দৌড়ের মধ্যেই আটকে থাকে। তাই নিজের প্রয়োজন এবং চাওয়া এর মধ্যে পার্থক্য করতে শিখুন। আর্থিক স্বাধীনতার যাত্রায় আরও একটি জরুরি বিষয় হল বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করা। বিনিয়োগ এমন হওয়া উচিত যা সময়ের সাথে বৃদ্ধি পায় এবং আপনার জন্য নিয়মিত আয়ের উৎস তৈরি করে। এমন বিনিয়োগ যা আপনাকে রাতে শান্তিতে ঘুমোতে দেয়, আপনাকে অস্থির করে তোলে না। বিনিয়োগ মানেই যে সবসময় বড় ঝুঁকি নেওয়া তা নয়। বিনিয়োগ মানে হল আপনার টাকাকে এমন জায়গায় রাখা যেখানে টাকা আপনার জন্য কাজ করবে। প্রায়শই মানুষ টাকা এর পিছনে এতটাই অন্ধ হয়ে যায় যে তারা তাদের স্বাস্থ্য, সম্পর্ক এবং নিজেদের আনন্দকে উপেক্ষা করে। কিন্তু আসল সম্পদ সেটাই যা আপনাকে একটি ভারসাম্যপূর্ণ জীবন দিতে পারে। এমন এক জীবন যেখানে আপনি টাকাও আয় করতে পারবেন, আবার খুশিও থাকতে পারবেন এবং প্রিয়জনদের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারবেন। টাকার ব্যাপারে আপনার চিন্তাভাবনা সবসময় দীর্ঘমেয়াদী হওয়া উচিত। যদি আপনি সারাক্ষণ ভাবতে থাকেন যে কিভাবে তাড়াতাড়ি ধনী হওয়া যায়, তাহলে আপনি এমন সব সিদ্ধান্ত নেবেন যা ঝুঁকিপূর্ণ হবে এবং বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতির কারণ হবে। কিন্তু যদি আপনি ভাবেন যে ধীরে ধীরে শক্তিশালী হতে হবে, তাহলে আপনার প্রতিটি সিদ্ধান্ত আপনার ভিতকে মজবুত করবে। আপনার সম্পদ যত বড় হবে, আপনার দায়িত্বও তত বাড়বে। তাই বিনয়কে কখনো ছাড়বেন না, কারণ টাকা যেমন শক্তি দেয়, তেমনি ভুল করার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। তাই সবসময় ভাবুন কিভাবে আপনি আপনার সিদ্ধান্তে ভারসাম্য রাখতে পারেন এবং নিজেকে লোভ এবং অহংকার থেকে বাঁচাতে পারেন। টাকার আসল সুখ তখনই পাওয়া যায় যখন আপনি তাতে সন্তুষ্টি খুঁজে পান। যদি আপনার কাছে অনেক কিছু থাকার পরেও আপনি সারাক্ষণ আরও পাওয়ার লোভে বাঁচেন, তাহলে সেই দৌলত আপনাকে কখনো আনন্দ দিতে পারবে না। তাই আপনার জন্য কতটা যথেষ্ট, সেই সীমারেখাটা তৈরি করুন। আর যখন সেখানে পৌঁছে যাবেন, তখন তাতে সত্যিকারের আনন্দ খুঁজে নিন। যখন আপনি টাকাকে এই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে শুরু করবেন যে এটি শুধুমাত্র একটি মাধ্যম, জীবনের উদ্দেশ্য নয়, তখন চিন্তাভাবনায় এক গভীরতা আসবে। তখন টাকা আপনার জন্য মানসিক চাপের কারণ না হয়ে শান্তির কারণ হয়ে উঠবে। আসলে টাকা তখনই সত্যিকারের সুখ দেয় যখন আপনি এর সাথে নিজের মানসিক শান্তি বজায় রাখতে পারেন। জীবনের প্রতিটি সিদ্ধান্তকে টাকার মাপকাঠিতে বিচার করবেন না। অনেক সময় আমাদের এমন কিছু সিদ্ধান্ত নিতে হয় যা হয়তো আর্থিকভাবে লাভজনক নয়, কিন্তু তা আমাদের মানসিক শান্তি এবং আনন্দ দেয়। যেমন বাবা মায়ের সেবা করা, সন্তানদের সাথে সময় কাটানো বা কোনো অসহায় মানুষকে সাহায্য করা। এই সিদ্ধান্তগুলোই আপনার জীবনকে আসলে সমৃদ্ধ করে তোলে।
যখন আপনার কাছে সম্পদ আসে, তখন তার সাথে দায়িত্বও আসে। দায়িত্ব হল আপনার টাকার ব্যবহার শুধু নিজের জন্য না করে সমাজের ভালোর জন্যও করা। যখন আপনি এমনটা করেন, তখন টাকা শুধু আপনার থাকে না, তা সবার মঙ্গলের একটি মাধ্যম হয়ে ওঠে। আর এটাই হলো আসল সমৃদ্ধি। টাকা আয় করা, তাকে সামলানো এবং সঠিক পথে চালনা করা অনেকটা সাধনার মতো। এটি আপনাকে ধৈর্য শেখায়, সন্তুষ্টি শেখায় এবং এটাও শেখায় যে আসল সুখ বাইরের চাকচিক্যে নয়, ভেতরের শান্তিতে লুকিয়ে আছে। যদি আপনি এই কথাটি বুঝে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি কেবল আর্থিকভাবেই শক্তিশালী হবেন না, মানসিকভাবেও সত্যিকারের আনন্দ খুঁজে পাবেন। শেষ পর্যন্ত এটাই বোঝা জরুরি যে টাকার খেলাটা মস্তিষ্ক দিয়ে নয়, হৃদয় দিয়ে খেলা উচিত। কারণ টাকা যদি আপনার জীবনের উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করে, তবেই তা সম্পদ, নয়তো বোঝা হয়ে দাঁড়ায়। তাই প্রতিটি সিদ্ধান্তে নিজের মনের কথা শুনুন এবং আপনার সম্পদকে সেই দিকে চালিত করুন যা আপনাকে সত্যিকারের সুখ দিতে পারে। যখন আপনি এই ভাবনাকে আপন করে নেবেন, তখন আপনি লোক দেখানোর দুনিয়ার সব কিছুর ঊর্ধ্বে উঠে যাবেন। আপনি বুঝতে পারবেন যে আসল সাফল্য সেটা নয় যা লোকে দেখে, আসল সাফল্য সেটাই যা আপনার মনের গভীরে এক অনাবিল সন্তুষ্টি তৈরি করে। আর এই সন্তুষ্টি তখনই আসে যখন আপনার টাকা আপনার চিন্তার কারণ না হয়ে আপনার স্বাধীনতার কারণ হয়ে ওঠে।